ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, সামনেই পঞ্চায়েত ভোট এবং পঞ্চায়েত ভোটে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করার জন্য রাজ্যে ইতিমধ্যেই এসে পৌঁছেছে দুই কোম্পানি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। অবাধ ও সুষ্ঠু ভোটের লক্ষ্যে স্পর্শকাতর জায়গায় টহলদারি করবে কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে টহলদারিতে থাকবে টিএসআর জওয়ানরাও। বিস্তারিত জানবো আমরা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন শুরু হতে চলেছে এবং যার জন্য ইতিমধ্যেই নমিনেশন পত্র দাখিলের প্রক্রিয়া চলছে, যা আগামী কাল পর্যন্ত রয়েছে সময়সীমা। এবং তারপরে পঞ্চায়েত ভোট আগামী মাসের 8 তারিখে অনুষ্ঠিত হবে। তবে এই ভোটকে কেন্দ্র করে কেমন হবে নিরাপত্তা, সব থেকে বড় প্রশ্ন। কারণ দু একটা জায়গাতে যে বিক্ষিপ্ত ঘটনা ইতিমধ্যেই ঘটে গেছে, তাতে করে রাজনৈতিক পরিস্থিতি যেরকম উত্তপ্ত সরগরম, তার সাথে এই অশান্তি কিন্তু গিয়ে পৌঁছেছে দিল্লিতে। দিল্লির দরবারও যথেষ্ট পরিমাণে অবগত হয়েছে ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর থেকে যে তোমার অশান্তির আঁচ পরিলক্ষিত হচ্ছে, তাতে করে এবারের নির্বাচন যথেষ্ট কড়া হাতে করতে চলেছে নির্বাচন কমিশন। রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং কেন্দ্রের কাছে বিশেষ বিশেষ টিম আবেদন করা হয়েছে যাতে করে রাজ্যের নিরাপত্তা পর্যাপ্ত পরিমাণে থাকে। সেই মোতাবেক দেখো, গতকালকেই রাজ্যে এসে পৌঁছেছে দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, বিশেষ করে দুই কোম্পানি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী এসে পৌঁছায় বিশেষ ট্রেনে করে। গতকালকে ধর্মনগরের বুকে এসে পৌঁছেছে ঠিক সন্ধে নাগাদ এই বিশেষ টিম। এবং এই টিমের মধ্যে তোমার যারা যারা রয়েছে তাদেরকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে। শুধু এখানেই শেষ নয়, আগামী দিনে আরো বেশ কিছু কোম্পানি আধা সামরিক বাহিনীর জওয়ানরা আসতে চলেছেন রাজ্যে, সে খবরও কিন্তু মিলেছে নির্বাচন কমিশনার সূত্রে। অন্যদিকে রাজ্যে দেখো, যে সমস্ত জায়গাতে স্পর্শকাতর বুথ রয়েছে, যেখানে যেখানে অতি স্পর্শকাতর বুথ রয়েছে সেই সমস্ত জায়গাতে টহলদারি আরো জোরদার করা হবে বলেই খবর। অন্যদিকে এই যে টহলদারি চালানো হবে তাতে একদিকে যেরকম কেন্দ্রীয় জওয়ানরা উপস্থিত থাকবেন, ঠিক তার সঙ্গে রাজ্যের যে ব্যাটালিয়ন রয়েছে অর্থাৎ টিএসআর, তারাও কিন্তু সমানভাবে পর্যবেক্ষণে থাকবে। যেরকম বিধানসভা বা লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে ত্রিস্তরীয় নিরাপত্তায়, সেই ত্রিস্তরীয় বলয় কিন্তু পঞ্চায়েত ভোটেও থাকছে। তবে এরই মধ্যে দেখো, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে বেশ কিছু জায়গা থেকে বিশৃঙ্খলার খবরও উঠে আসতে শুরু করেছে। তাতে করে কিন্তু পঞ্চায়েত ভোটের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন খুব স্বাভাবিকভাবে পঞ্চায়েত এলাকার ভোটাররা। তবে এই নিয়ে প্রাথমিক প্রস্তুতিও সেরে ফেলেছে কমিশন। বিশেষ করে বাহিনী বিন্যাস যেখানে যেখানে করা হবে সেই বাহিনী বিন্যাস নিয়ে চলছে এখন চুলচেরা বিশ্লেষণ বা যে রূপরেখা তৈরি করা হবে তার এখন চূড়ান্ত পর্যায়ে চলছে বলাই বাহুল্য। কেন্দ্রীয় বাহিনীর এই যে তত্ত্বাবধান, সেই তত্ত্বাবধানে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হবে এবং সেটা হোক, সেটা বিরোধীদেরও যেরকম দাবি রয়েছে সেটা কিন্তু সরকার পক্ষ সেই একই দাবিতে সায় দিয়েছে। তাই এই মর্মে বা এক প্রকার বলা যায় যে রাজ্যে ইতিমধ্যে আসতে শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রাজ্যে থাকবেন যতক্ষণ না পর্যন্ত Vote শেষ হচ্ছে, বা Vote শেষ হওয়ার পরও যে ভোটের প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত পুলিশের সশস্ত্র বাহিনী, রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী যেরকম প্রত্যেক বুথে মোতায়েন করা হবে, প্রত্যেক পঞ্চায়েত এলাকা, জেলা পরিষদ এলাকাতে মোতায়েন করা হবে, তার সাথে তোমার কেন্দ্রীয় বাহিনীর এই যে টিম আসছে সেই টিমকেও সমান সমান ভাবে রাখা হবে। তার মধ্যে দেখো সেক্টর অফিসার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় লাঠিধারী পুলিশ থাকবে, সিসিটিভি নজরদারি রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে। যেখানে যেখানে নেটওয়ার্ক সমস্যা রয়েছে সেখানে সেখানে গোটা প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করার ব্যবস্থা করা হবে। এমনই বেশ কিছু সিদ্ধান্ত এখনো পর্যন্ত নেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে দেখো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে এবং যেটা শুরু হয়েছে ধীরে ধীরে রাজ্য নির্বাচন কমিশন সূত্রের যে খবর। শুভেন্দু।
একেবারেই ধন্যবাদ সুপ্রীতি, আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে ঠিক কি কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নির্বাচন কমিশন নিয়ে রেখেছে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতকে ঘিরে একাধিক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। ইতিমধ্যেই রাজ্যের দু কোম্পানি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী এসে পৌঁছেছে, পাশাপাশি টিএসআরও টহলদারিতে থাকবে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে, আরও কেন্দ্রীয় বাহিনী আসার কথা রয়েছে। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।